Welcome guys, এটা হচ্ছে আমাদের খালপাড় বারো নম্বর সেক্টরের ফুট ওভারব্রিজ, যেটা আমরা অনেক দিন পর অনেক সাধনার পর পেয়েছি। এখানে হয়েছে অনেক অ্যাক্সিডেন্ট, অনেক দুর্ঘটনা, অনেক কিছুর পর আমরা পেয়েছি এরকম একটা ফুট ওভারব্রিজ, যেটা আপনি আমি আপনাদেরকে এখনই দেখাবো। আমরা কিন্তু এখন ফুট ওভার ব্রিজে আছি। এই যে দেখুন, আমরা অনেক উপরে উঠে যাচ্ছি। এই ফুট ওভার ব্রিজটা থেকে ভিউটা কেমন আসে সেটা দেখানোর জন্য কিন্তু আমি মূলত এই উপরে আসলাম। আর এই হচ্ছে খালপাড়ের যে বড় মসজিদটা, যেটি সম্পূর্ণ গোল্ডেন কালারের। গাইস, এই সেই ধরো ক্যামেরা ধরো, আমার ধরো, এই সেই এই সেই ফুট ওভার ব্রিজ, এই সেই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে বারো নম্বর সেক্টর দিকে দিয়াবাড়ির দিকে যেতে পারবেন, আঠারো নম্বর দিয়াবাড়ি। এবং এই যে মসজিদটা দেখুন ভাই, মসজিদ, এই মসজিদটা এত সুন্দর আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা কিন্তু সামনে আসতে হবে। আর এই যে দেখুন, এখানে মসজিদের সাথে সৌন্দর্যটাকে বর্ধন করে কিন্তু এটা গোল্ডেন কালার করা হয়েছে, ঠিক আছে। আর এই পাশটা আমরা যদি দেখাই, এই পাশটা হচ্ছে ওই যে দেখুন রূপায়ণ সিটি আছে ওইদিকে, ওইদিকে আছে রূপায়ণ সিটি, ওইদিকে আছে উত্তরার বারো বারো নম্বর তো এটা, ওই সাইডটাতে দিয়াবাড়ি মেট্রো রেল এবং এই সাইডটাতে রূপায়ণ সিটি। আর এদিকটা হচ্ছে উত্তরার আধুনিক শহর, যে এয়ারপোর্ট বলেন বা হাউস বিল্ডিং বলেন বা আবদুল্লাপুর এদিক দিয়ে চলে গেছে। তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন, আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলো আমাদের সাথে। তো আমরা নিচে নামি, দেখি আমাদের এই বারো নম্বর ফুট ওভার ব্রিজটা কেমন, আপনারা দেখতে থাকুন। তবে গাইস, আপনারা কিন্তু আমাকে যতটুকু ভালোবাসা দিচ্ছেন তাতে আমি সন্তুষ্ট। আরেকটু যদি আমাকে সাপোর্ট করতেন তাহলে হয়তোবা আরেকটু উপকৃত হতাম, আরেকটু অনুপ্রেরণা পেতাম ভিডিও বানানোর জন্য। প্লিজ আরেকটু সাপোর্ট করে দেন, আরেকটু সাপোর্টের আমার প্রয়োজন। বাস।